ফের একবার চুরির ঘটনা ঘটল হরিপালের তারাপীঠ ভৈরব দাস জ্ঞানানন্দ তেলিখানা শ্মশান আশ্রমে। তারা মায়ের মন্দির এবং বাবার আশ্রমের মূল মন্দিরের দরজা ভেঙে তালা কেটে ভেতরে দান বাক্সে থাকা অর্থ এবং মায়ের সমস্ত গহনা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। উল্লেখ্য, এর আগে গত এগারোই আগস্ট একইভাবে এখানে চুরির ঘটনা ঘটেছিল। তার আগেও একাধিকবার চুরির ঘটনা ঘটেছে। বারবার চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
কি ঘটেছে?
গতকাল রাত্রিবেলায় দুষ্কৃতীরা আমাদের তারামায়ের মন্দির এবং আমাদের বাবার আশ্রমের ভিতরে মূল মন্দিরে দরজা ভেঙে এবং তালাগুলো কেটে ভেতরে যা দান বাক্সে অর্থ ছিল এবং তারা মায়ের পায়ের নুপুর, এগুলো তারা লুণ্ঠন করে নিয়ে গেছে। ঘটনা এই প্রথম যে তা না, ঠিক এক মাস আগে এগারোই আগস্ট দু হাজার চব্বিশ একইভাবে তারামার মন্দির লুণ্ঠিত হয়েছিল এবং তার আগে দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে এবং দু হাজার বাইশ সালের অক্টোবর মাসেও একই ঘটনা ঘটেছিল। এবারে দুষ্কৃতীদের সাহস এতটাই বেড়ে গেছে যে তারা মূল মন্দিরের ভেতরে, আপনারা নিশ্চিতভাবে জানেন যে আমাদের এই মূল মন্দির পাঁচিল দ্বারা সুরক্ষিত এবং সেখানে আমাদের বটুকরা থাকেন এবং সেখানে তাদেরও অগ্রাহ্য করে তারা ভেতরে ঢুকে সেখান থেকে অর্থ নিয়ে গেছে এবং নির্মমভাবে দরজা ভেঙেছে। আমরা অত্যন্ত আশঙ্কিত।
আপনারা কখন দেখলেন এসে?
আমরা সকালবেলায় মন্দির যখন খোলা হয় সকালবেলায় এসে দেখলাম যে তালাগুলো ভাঙা অবস্থায় পড়ে আছে।
এসে কি দেখলেন?
তখনই আমরা দ্রুত আশ্রমের মেন গেটের তালা ভাঙা আছে এবং তার সঙ্গে আমাদের ভেতরের যে মন্দির, মন্দিরের মেন দরজার তালা ভাঙা আছে এবং দরজাটাকেও শাবল দিয়ে বোধহয় বা কোনো ভারী জিনিস দিয়ে ভেঙেছে, ভেঙে ভেতরে ঢুকেছে, ঢুকে দান বাক্সগুলো ভেঙেছে এবং আলমারি পর্যন্ত ভেঙেছে তারা।
কোন কোন তালাগুলো ভাঙা আছে? কি কি চুরি হয়েছে?
চুরি হয়েছে আমাদের প্রায় এক মাসের যা প্রণামী অর্থ প্রায় পাঁচ ছ হাজার টাকা এবং ওখান থেকে মায়ের পায়ের যে অলংকার সেটাও নিয়ে গেছে তারা, যদিও সেটা ইমিটেশনের, কিন্তু তবু তারা হয়তো ভুলবশত বা যে কোনোভাবেই তারা সংগ্রহ করে থাকুক। মূলত ব্যাপারটা হচ্ছে আমরা প্রশাসনকে বারবার জানিও এর কোনো সুরাহা হচ্ছে না। দু হাজার কুড়ি সাল থেকে এটা চলছে এবং সবথেকে বড় কথা হচ্ছে আশ্রম সংলগ্ন পার্শ্ববর্তী পরিবেশে অনেকেই আসছে এবং তারা একটু অসামাজিক কাজকর্ম, নেশাভান, হ্যাঁ এগুলো করছে। আমরা বারবার এটা জানিয়েও কোনো এর সুরাহা হয়নি এবং আমরা প্রশাসনের যারা দায়িত্বে আছেন তাদের কাছে করজোরে এটাই বিনতি করব যে আপনারা দয়া করে এখানে পুলিশ পিকেট করুন এবং যাতে এখানে অসামাজিক কাজগুলো বন্ধ হয় এবং এই সর্বোপরি এই চুরি এটা যেন এখানে বন্ধ হয়।
আর অনুমান কি হচ্ছে আপনাদের?
অনুমান এখানে যারা এই ঘটনা ঘটাচ্ছেন, আমাদের এটা ধারণা, ভুলও হতে পারে, যে তারাই হয়তো ভক্তবেশ এখানে ঢুকে তারা দেখে যাচ্ছেন যে কোথায় কি আছে এবং পরবর্তী সময় এসেই রাতের অন্ধকারে যখন মানুষজন গভীর নিদ্রায় মগ্ন তখন তারা এসে এই ধরনের দুষ্কৃতিমূলক কাজকর্মগুলো করে যাচ্ছে।
এই একবার নয়, একাধিকবার।
হ্যাঁ,
আর কি চাইছেন? এই যে এতবার যে চুরি হচ্ছে, কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসন এখানে দায়িত্ব নিয়ে পুলিশ পিকেট করুক এবং এই জায়গাটার সার্বিক যাতে সুরক্ষার ব্যবস্থা করা যায় এবং আশ্রম তার যাতে পরিবেশ আবার পুনরায় ফিরে পায় সেইটা। কারণ এখানে যারা ভক্তরা আসছেন তারাও শঙ্কিত এবং তারা অত্যন্ত লজ্জিত আমরা কমিটি হিসেবেও আমরা অত্যন্ত লজ্জিত এবং ব্যথিত যে এই ঘটনার বারংবার পুনরাবৃত্তি ঘটছে। এই ঘটনা যাতে বন্ধ হয়, প্রশাসন যাতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দোষীদের ধরে, সেইটাই আমরা দাবি করব।
হুম।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.